ঘরে মাত্র 2 টুকরো মাংস থাকলেই পুরো পরিবারের জন্য তৈরি করে নিতে পারবেন সবচেয়ে বেশি মজার ডাল মাংসের এই রেসিপিটি। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি ডাল আর মাংস দিয়ে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। রান্না করা মাত্র 2 টুকরো মাংস তুলে রাখলেই অথবা 2 টুকরো কাঁচা মাংস যখন মাংস রান্না করবেন তখন সেখান থেকে তুলে রাখলে যখন খুশি তখন মজার এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এটা একবার তৈরি করলে রেস্টুরেন্টে নামি দামি খাবারের কথা একদমই ভুলে যাবেন। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরির জন্য আমি এখানে রান্না করা ছোট ছোট 4 টুকরো গরুর মাংস নিয়েছি। চাইলে কাঁচা মাংসও নিতে পারেন, আবার মাংসের পরিমাণ কম বেশিও করে নিতে পারেন। আমি রান্না করা মাংস থেকে 4 পিস তুলে রেখেছিলাম, সেটা দিয়েই তৈরি করে দেখাচ্ছি। মাংসগুলোকে আমি একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে ধুয়ে রাখা বুটের ডাল দিয়ে দেবো 250 গ্রাম। একটা বড় সাইজের আলু কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেব। তবে এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। কুচি করে রাখা সেই মাংসটা দিয়ে দেব। এখন এর মধ্যে 8-10টা এলাচ, 2টা তেজপাতা, 3 টুকরো দারুচিনি, 5-6টা লবঙ্গ, 10-12 পিস গোলমরিচ দিয়ে দেব। চাইলে কালো গোলমরিচও ব্যবহার করতে পারেন। এখানে আমি 3টা রসুন কিছুটা খোসা সহ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেব। এভাবে কুচি করা রসুন দিয়ে রান্নাটা করলে খুব সুন্দর একটা ফ্লেভার ও টেস্ট পাওয়া যাবে। 2টা পেঁয়াজ গোল করে কুচি করে নিয়েছি, এটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে দেব 2 চা চামচ, জিরা বাটা 1 চা চামচ, স্বাদ মতো কিছুটা লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া 1 চা চামচ, আস্ত কাঁচা ঝাল 4 পিস, গরম মশলার গুঁড়া 2 চা চামচ, রান্নার তেল 3 টেবিল চামচ। ঝালের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন সব কিছু একসঙ্গে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার এটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে ততটুকু পানি একবারেই দিয়ে দেব। এখন প্যানটা চুলায় বসিয়ে দেব। কাঁচা অবস্থায় 4-5 মিনিটের মতো ঢাকনা ছাড়াই রান্না করে নেব। নাড়াচাড়া করে একটু উপর নিচ করে দেব যাতে সব দিকে সমানভাবে সেদ্ধ হতে পারে। এখন ঢাকনা দিয়ে সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নেব। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব।
ডাল মাংসটা সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিয়েছি। দেখুন ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরা দিয়ে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর চুলা থেকে নামিয়ে নেব। এখন প্যান গরম করে এর মধ্যে 1 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটা পেঁয়াজ ও 2টা রসুন কুচি দিয়ে দিয়েছি। এগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো 1 চিমটে আস্ত জিরা। আবারও একটু নাড়াচাড়া করে জিরাটা ভেজে নেব। এখন তুলে রাখা ডাল মাংস এর মধ্যে দিয়ে দেব। এভাবে শেষের দিকে বাগার দিলে এটা খেতে খুবই মজার হয়। এখন ঢাকনা দিয়ে দেব 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন চুলা অফ করে পরিবেশন করে নেব। সত্যি বলতে ডাল মাংসের এই রেসিপিটা একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি। আল্লাহ হাফেজ।